দোকান ছাড়া ব্যবসার আইডিয়া। দোকান ছাড়া ব্যবসার আইডিয়া কীভাবে করবেন? যেরকম গ্রাফিক ডিজাইন, তারপরে মোবাইল সার্ভিসিং, তারপরে বিভিন্ন ধরনের দেখা যাইতেছে আপনি পোশাক-আশাক নিয়ে মার্কেটে সেল করতেছেন। কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি অনেক ভাইরা আছে যেরকম মার্কেটে থেকে কিছু জিনিসপত্র কিনে এনে তারপরে মার্কেটিং সাইট সেল করতেছে। এভেইলেবল তো বর্তমানে যেগুলো চলতেছে হিউজ পরিমাণে এগুলোর চাহিদাটা অনেকটা বেশি। বর্তমানে আপনি যে ভিডিও ফুটেজ দেখতে পেতেছেন, দেখেন এখানের লোকজনের যে সংখ্যাটা, অথচ এখানে যে লোকেশনটা দেখেন হিউজ পরিমাণে এখানে যেকোনো জিনিস আপনি এখানে সেল করতে পারেন। এরকমটা যদি থাকে যে আপনি কোম্পানির কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে চান, তাহলে সেগুলো করতে পারেন। আবার এরকমটা থাকে কোনো গার্মেন্টসের থেকে পোশাক-আশাক এনেও আপনি দেখা যাইতেছে মার্কেটে, মার্কেটে সেল করতে পারেন কিংবা কোম্পানির কাছ থেকে কোনো প্রোডাক্ট এনেও আপনি সেল করতে পারেন। যেকোনো জিনিসই হোক না কেন কিন্তু দোকান ছাড়া আপনি অনায়াসে আপনি যেকোনো বিজনেস করতে পারবেন। এখানে আরও কিছু বিষয় থাকে। তো এভাবে আপনি যেকোনো জিনিস হচ্ছে আপনি ব্যবসা করতে পারবেন দোকান ছাড়া। আপনি যদি কোম্পানির কাছে থেকে কোনো প্রোডাক্ট এনেও আপনি বাসাবাড়ি কিংবা আপনি যেকোনো আপনার নিজ স্থানভাবে যদি রেখেও যদি আপনি সেল করতে চান, তাহলে এভাবে আপনি সেল করতে পারবেন। অনেক ভাইরা আছে বলবেন আমাকে যে, "ভাই আমরা তো নতুন ব্যবসা শুরু করব। কিন্তু দোকান ছাড়া আমরা কি ব্যবসাটা শুরু করব সেটাই তো আমরা বুঝতে পারতেছি না।" তো আমি তাদের জন্য বলতে চাই কোনটা, আপনারা যদি এরকম সমস্যাটা হয় তাহলে আপনারা এইভাবে ব্যবসাটা করতে পারেন। অনেকে আমাকে বলতে পারেন তাহলে ভাই কোনভাবে? যেরকম যদি কোনো কোম্পানির সাথে আপনার কোনো পরিচিত থাকে তাহলে সেখানকার কোনো প্রোডাক্ট এনে আপনি দোকানে, দোকানে সেল করতে পারবেন। এই বিষয়টা অনেকটা মানুষে যেরকম বুঝেই না। আচ্ছা আপনি এটা বাদ দেন। আচ্ছা আপনি কোনো পোশাক-আশাক নিয়ে মার্কেটে সেল করতে চান তাহলে আপনি সেগুলোও করতে পারেন। অনেক ভাইরা আছে এই ধরনের বিজনেস করতেছে দোকান ছাড়া। যেরকম আপনি কোনো গার্মেন্টসে গেলেন কিংবা আপনি কোনো কোম্পানিতে গেলেন, অনেকে আমাকে বলতে পারেন তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো কিংবা এই ধরনের জিনিসগুলো আমরা কোথা থেকে পাবো? আপনি যাইতে পারেন যেরকম কেরানীগঞ্জ আছে, আপনি ওখানেও যাইতে পারেন। তারপরে আপনার গুলিস্তান আছে, তারপরে আপনার অ্যা বা এই ধরনের যতগুলো মার্কেট আছে, যেরকম নিউ মার্কেটের থেকে আনতে পারেন, বঙ্গবাজার আছে সেখান থেকেও আনতে পারেন। যেরকম যতগুলো পোশাক-আশাক আছে এনে, এনে আপনি দোকানে, দোকানে সেল করতে পারবেন। অনেক ভাইরা তো আছে এটাও চিন্তা ভাবনা করেন। তারা তো ও যে ওখান থেকে মাল এনে বিক্রি করতেছে। হ্যাঁ, যদি আপনার এরকমটা থাকে যে কোনো লোকেশন অনুযায়ী আপনি গেলেন, ঠিকানা অনুযায়ী থাকে না যে কিছু, কিছু অফার দেয়। যেরকম অনলাইনে কিছু, কিছু ছাড় দেয়া হয়। আপনি যদি এতগুলো মাল নেন তাহলে আপনাকে এতগুলো মাল ছাড় দেওয়া হবে। আপনি চাইলে সেখান থেকে মাল কিনে এনেও আপনি সেল করতে পারবেন। আপনি যেকোনো প্রোডাক্ট হোক না কেন, দোকানে সেল করতে হলে আগে তাদের সাথে কথা বলবেন এবং যেকোনো বিষয় হোক না কেন আপনি আগে দোকানে ঘুরে, ঘুরে দেখবেন বর্তমানে কোন জিনিসটার চাহিদা বেশি। তো ইয়াং জেনারেশন যে কাজটা করে থাকে, ইয়াং জেনারেশন বর্তমানে যে পোলাপানগুলো যেরকম পনেরো থেকে ষোলো, সতেরো কিংবা বিশ, বাইশ এগুলোর ভিতরে বর্তমানে টিকটক জাতীয় যেগুলো আছে যেরকম আপনার তারা তাংফাক যেরকম হতে পারে আপনার একটা টি-শার্ট কিংবা একটি একজোড়া জুতো কিংবা আপনার মোবাইলের কাভার কিংবা হেডফোন, গ্লাস পেপার এই জাতীয় যতগুলো প্রোডাক্ট থাকে কিংবা এই জাতীয় যতগুলো সিস্টেম থাকে আপনি সেগুলো কিনে এনে আপনি দোকানে দোকানে সেল করতে পারেন। প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখবেন যে আসলে চাহিদাটা কোনটা। আপনি আগে দেখবেন, তারপরে আপনি আমাকে বলতে পারেন তাহলে আপনি দেখে আপনি বলেন না। দেখেন এখানে তো বিভিন্ন ধরনের কথা বললাম, আপনি কোনটা করবেন? পোশাক নিয়ে ব্যবসা করবেন, আপনি চাইলে সেগুলোও করতে পারেন। যেরকম আলম টাওয়ার আছে, তারপর আপনার কেরানীগঞ্জ আছে, তারপরে আপনার যেরকম বিভিন্ন জায়গা হয়ে থাকে এই ধরনের, বেশিরভাগই কেরানীগঞ্জ হয়। তারপর আরও বিভিন্ন জায়গা আছে আমি জানি, হাসনাবাদের ওইদিকে আরও আমি অত ঘুরিনি, তাও সেগুলো বলতে পারবো না। তার ছাড়া দেখা যেতেছে জুতার কারখানা ফ্যাক্টরি থেকে আপনি জুতো কিনে নিয়েও মার্কেটে সেল করতে পারবেন। যেরকম আপনার পোশাক আশাক সেগুলো করতে পারে। তারপরে মোবাইলের গ্লাস পেপার, তাহলে চলে যাবেন আপনি গুলিস্তান পাতাল মার্কেটে, সেখানে পাইকারি মাল কিনে এনে আপনি এগুলো চাহিদাটা অনেকটা বেশি। যেরকম আপনি গুলিস্তানে গেলেন পাতাল মার্কেটে, আপনি যদি হেডফোন কিংবা গ্লাস পেপার, মোবাইলের কাভার এই জাতীয় যতগুলো প্রোডাক্ট আছে আপনি সেগুলো কিনে এনে দোকানে দোকানে সেল করতে পারবেন। তারা ভাড়াটা বেঁচে গেলেও যদি একই রেটে যদি তারা পায় তাহলে দেখবেন যে আপনার কাছে থেকে মালগুলো নিয়ে থাকে। তাছাড়াও দেখা যাচ্ছে প্লাস্টিকের যে আইটেমগুলো থাকে অনেক ক্ষেত্রে কী হয়, যেরকম প্লাস্টিকে প্লাস্টিকে বিভিন্ন ধরনের, যেরকম আপনার মগ থাকে, তারপর জালি সিস্টেমে থাকে, তারপর আপনার বল সিস্টেমে থাকে, এগুলো আপনি আনতে পারেন। এগুলো যদি আনতে হয় তাহলে আপনাকে সোয়ারিঘাট যাবেন, চকবাজার যাবেন, বাদামতলি যাবেন, এরকম বিভিন্ন জায়গায় জায়গায় যাবেন। যাবার পর আপনি একটু খুঁজে দেখবেন, যেহেতু ব্যবসা আপনিই করবেন তাহলে আপনাকে একটু কষ্ট করে দেখে মানে দেখতে হবে আর কি, দেখে ঘুরে ঘুরে দেখবেন। ব্যবসা করতে হলে টাকা কামাইতে হলে একটু পরিশ্রম করতে হবে, একটু ঘুরে ঘুরে দেখতে হবে। হাত পা গুছিয়ে যদি আপনি ঘরে বসে থাকেন যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে আপনাকে কেউ দুই টাকা দেবে না, কিন্তু আপনার চেষ্টা আপনাকে করতে হবে। আমি যতটুকু আইডিয়া দেওয়ার আপনি আপনাকে দিছি, বা যে আপনি চাইলে এ ধরনের ব্যবসা করতে পারেন। কিন্তু দেখা যাইতেছে আপনি যদি হাত পা গুটিয়ে যদি ঘরে বসে থাকেন, যদি চেষ্টা না করেন, তাহলে কি আপনি ব্যবসা করে টাকা ইনকাম করতে পারবেন? বিষয়টা এরকমই হয়। কিন্তু আপনাকে সেই কাজটা কিংবা সেই চেষ্টাটা আপনাকে করতে হবে। আপনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করতে পারেন, যথেষ্ট পরিমাণ আপনি ঘরে বসে থাকলে হবে না ভাই, যে কোনো ব্যবসায়ী কষ্ট করতে হবে। আপনি যে কোনো বিজনেস করেন না কেন, আপনার নিজের ভিতর থেকেও আইডিয়া আনতে হবে যে এই ব্যবসাটা আমি কীভাবে করবো। বলে আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।